মা তুমি কেমন আছো আমার পোষা বেড়াল খুঞ্চু সে কেমন আছে সে কার পাশে শোয় দুপুরে যেন আলী সাহেবদের বাগানে না যায় মা ঝিঙে মাছাই ফুল এসেছে তুলিকে আমার দূরে রঙের শাড়িটা পরতে বল আঁচলের ফেসোটা যেন সেলাই করে নেয় তুলিকে কত মেরেছি আর কোনো দিনও মারব না আমি ভালো আছি আমার জন্য চিন্তা করো না তোমাদের ঘরে নতুন ঘর দিয়েছো এবারে বৃষ্টি হয়েছে খুব তরবদার বাবুদের পুকুরটা কি ভেসে গেছে কালু মাছ পেয়েছে কিছু একবার মেঘের ডাক শুনেই কই মাছ উঠে এসেছিল ডাঙায় আমি আম গাছ দুটো কই মাছ ধরেছিলাম তোমার মনে আছে মা মনে আছে আলী সাহেবদের বাগানের সেই নারকেল চুরি করে আনিনি মাটিতে পড়েছিল কেউ দেখেনি নারকেল বড়ার সেই স্বাদ এখনো মুখে লেগে আছে আলি সাহেবের ভাই মিজান আমাকে খুব আদর করত বাবা একদিন দেখতে পেয়ে চ্যালাকাডি দিয়ে পিটিয়েছিল আমাকে আমার কি দোষ কেউ আদর করলে আমি না বলতে পারি আমার পিঠে এখনো সেই দাগটা লেগে আছে আলি সাহেবদের বাগানে আর কোনো দিনও যায়নি আমি আর কোনো বাগানে যাই না সেই ডাকটায় হাত বুলিয়ে বাবার কথা মনে পড়ে বাবার জন্য আমার খুব কষ্ট হয় আমি ভালো আছি খুব ভালো আছি বাবা যেন আমার জন্য একটু না ভাবে তুলি আর আমি পুকুর ঘাটে কলা বউ দেখেছিলাম সেই থেকে তুলির ফিটের ব্যায়াম শুরু হলো দাদা সেই কলা গাছটা কেটে ফেললো আমি কিন্তু ভয় পাইনি তুলিকে কত খেপিয়েছি আমার আবার মাঝ রাত্রে সেই কলা বউ দেখতে ইচ্ছে করে হ্যাঁ ভালো কথা দাদা কোনো কাজ পেয়েছে নকুর বাবু যে আমি রাগ করিনি রাগ পুষে রাখলে মানুষের বড় কষ্ট আমার শরীরে আর একটাও দাগ নেই আমি আর এক ফোটাও কাঁদি না মা আমি রোজ দোকানের খাবার খাই হোটেল থেকে দুবেলা আমার ঘরে খাবার এনে দেয় মাংস মুখে দিই আর তুলির কথা কালু ভুলুর কথা মনে পড়ে তোমাদের গ্রামে পটল পাওয়া যায় না আমি আলু পটলের তরকারি খাই পটল ভাজাও খাই হোটেলে কিন্তু কখনো শাক রান্না হয় না পুকুর পাড় থেকে তুলি আর আমি তুলে আনতাম কলমি শাক কি ভালো কি ভালো বিনা পয়সায় আর কোনোদিনও দিনও কলমি শাক আর আমার ভাগ্যে জুটবে না জোর হাওয়া দিলে তাল গাছের পাতা সরসর করে বৃষ্টির মতো শব্দ হয় এই ভাদ্র মাসে করে তাল তাল দুটো আছে তো মা কালু তালের বড়া বড় ভালোবাসে একদিন বানিয়ে দিও কেমন তেলের খুব দাম জানি তবু একদিন দিও আমাকে বিক্রি করে যে ছ হাজার টাকা পেয়েছিলে দিয়ে একটা গরু কেনা হয়েছে তো আমার মতো মেয়ের চেয়ে গরু অনেক ভালো গরুর দুধ বিক্রি করে সংসারে সুসার হয় গরুর বাছুর হয় তাতেও কত আনন্দ বাড়িতে কন্যা সন্তান থাকলে যত জ্বালা দুবেলা ভাত দাউড়ে শাড়ি দাউড়ে বিয়ের জোগাড় করড়ে হাবুল্লু মিজান শ্রীধরদের থাবা থেকে মেয়েকে বাঁচাও আমি কি বুঝি না সব বুঝি কেন আমাকে বিক্রি করে দিলে তাও তো বুঝি সেই জন্যই তো আমার কোনো রাগ নেই অভিমান নেই আমি তো ভালোই আছি খেয়ে পড়ে আছি তোমরা ওই টাকায় বাড়ি ঘর সারিয়ে নিও ঠিকঠাক করে কালুফুলুকি স্কুলে পাঠিও তুলিকে ব্রজেন ডাক্তারের ওষুধ খাইও তুমি একটা শাড়ি কিনো মা বাবার জন্য একটা ধুতি দাদার একটা ঘড়ি কেনার খুব শখ তা কি ও টাকায় কুলোবে আমি কিছু টাকা জমিয়েছি সোনার দুল গড়িয়েছি একদিন কি হলো জানো মা আকাশে খুব মেঘ জমেছিল দিনের বেলা ঘুটঘুটে অন্ধকার মনটা হঠাৎ কেমন কেমন করে উঠল চুপি চুপি দুপুরবেলা বেরিয়ে পড়লাম ট্রেনে চেপে বসলাম স্টেশনে নেমে দেখি একটা মাত্র সাইকেল রিকশা ইচ্ছে একবার বাড়িটা দেখে আসি রথ মোড়ে আসতেই কারে কারা যেন চেঁচিয়ে উঠলো কে যায় কে যায় দেখি হাবুল শ্রীধরদের সাথে তাস খেলছে দাদা আমাকে বললো হরম জাদি কেন ফিরে এসেছিস আমি ভয় পেয়ে বললাম ফিরে আসিনি গো থাকতেও আসিনি একবার শুধু দেখতে এসেছি হাবুল বললো এটা একটা বেবুসে মাগি কোনো জানলো তো আমার গায়ে কি লেখা আছে আর একটা ছেলে চিনি না বললো গায়ের বদনা ভাবলু রিক্সাওয়ালাকে চোখ রাঙিয়ে বললো ফিরে যা আমি বললাম দাদা আমি মায়ের জন্য কটা টাকা এনেছি আর তুলির জন্য দাদা টেনে এক চর কষালো আমার গালে আমাকে বিক্রির টাকা নাকি হকের টাকা আর আমার রোজগারের টাকা নোংরা টাকা দাদা সেই পাপের টাকা ছবে না ছিনিয়ে নিল শ্রীধর আমাকে ওরা দূর দূর করে তাড়িয়ে দিল আমি তবুও দাদার উপরে রাগ করিনি দাদা তো ঠিকই করেছে আমি তো আর দাদার বোন নই তোমার মেয়ে নই তুলির দিদি নই আমার টাকা নিলে তোমাদের সংসারে অকল্যাণ হবে না না আমি চাই তোমরা সবাই ভালো থাকো গরুটা ভালো থাকুক তাল গাছ দুটো ভালো থাকুক পুকুরে মাছ হোক ধান খেতে ধান হোক ঝিঙে মাছায় ফুল হোক আর কোনদিনও ওই গ্রাম অপবিত্র করতে আমি যাব না আমি খাট বিছানায় শুই নীল রঙের মশারি দোরগোড়ায় পাপোস আছে দেওয়ালে মা দুর্গার ছবি আলমারি ভর্তি কাচের গেলাস বন বন করে পাখা ঘোরে সাবান মেখে রোজ স্নান করি এখনকার কুকুরগুলো শররাদ ঘেউ ঘেউ করে তাহলেই বুঝছো তো কেমন আরামে আমি আছি আমি আর তোমার মেয়ে নই কিন্তু তবুও তুমি আমার মা তোমার আরও ছেলে মেয়ে আছে কিন্তু আমার আর মা কোথায় বলো তো সেই জন্য তোমাকে চিঠি লিখছি মা মা তোমার কাছে না আমার একটা অনুরোধ আছে তুলিকে একটু যত্ন করো ও বেচারি বড় দুর্বল যতই অভাব হোক তবু তুলিকে তোমরা তোমার পায়ে পড়ি মা তুমি বাবাকে বুঝিয়ে বলো তুলিকেও যেন আমার মতো আরামের জীবনে না পাঠায় যেমন করেই হোক তুলিকে একটা বিয়ে দিও ওর একটা নিজস্ব ঘর সংসার একজন নিজের মানুষ আর যদি কোনো রকমেই ওর বিয়ে দিতে না পারো তাহলে ওকে বলো গলায় দড়ি দিয়ে মরতে মরলে ও বেঁচে যাবে না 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 এ কি অলক্ষণে কথা বলছি আমি তুলি বেঁচে থাকুক আর সবাই বেঁচে থাকুক তুলির বিয়ে যদি না হয় না হোক হে ভগবান গরিবের বাড়ির মেয়েরা কি বিয়ে না হলে বাঁচতে পারে না বিয়ে না হলে কি গ্রামের সবাই তাদেরকে ঠোকরাবে রূপায়ে জোর হলে তুলি তুলি তুই কোথাও চলে যা মাঠ পেরিয়ে জলা পেরিয়ে জঙ্গল পেরিয়ে আরো দূরে দূরে কোথাও যেদিকে দুচোক যায় এমন জায়গা নিশ্চয়ই কোথাও আছে কোথাও না কোথাও আছে যেখানে মানুষরা সবাই মানুষের মতো আছড়ে দেয় না কামড়ে দেয় না গায়ে চাকা দেয় না লাথি মারে না যেখানে একটা মেয়ে শুধু মেয়ে নয় মানুষের মতন বাঁচতে পারে